প্যাকেজে ফ্রি, সাথে একটা ফুল কাটার। এটা হোস্টাইন কাট দিবেন, হোস্টাইন ভি হবে, পরেরটাও ভি হবে, কোনাগুলো ম্যাচ করে ডাব্লু। এই সিস্টেমে প্রত্যেকটা কোনাগুলোকে ম্যাচ করে করে যাবেন, তাহলে আপেলের মধ্যে অরেঞ্জ, মালটা সবকিছুর মধ্যে আর কি ফ্লাওয়ার। সালাদের জন্য আর গেস্ট পরিবেশনের জন্য সিঙ্গেল একশো টাকা, এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল প্যাকেজে ফ্রি। এই পুরো সেট ছয়শো টাকায় পাচ্ছেন আর কি ফিক্সড প্রাইস। সাথে ম্যানুয়াল আছে, লেখা আছে, ভুলে গেলে পরে কাজগুলো করবেন। আবার ইউটিউবের লিঙ্ক দেওয়া আছে, ইউটিউব থেকে ভিডিও দেখতে পারবেন। নিয়ে যান, এগুলো কাজের জিনিস, এগুলো মার্কেট বাজারে পাওয়া যায় না, কাজে লাগবে আর কি, অনেক কিছু কাটতে পারবেন। যদি কাজগুলো আবারও দেখতে চান দেখতে পারবেন, সমস্যা নাই, কাজগুলো দেখানো যাবে। আর নিতে চাইলে সাইডে চলে আসেন, সাইডে এসে নিতে পারবেন। নিয়ে যান, এগুলো কাজের জিনিস, অনেক কিছু কাটতে পারবেন। একটু সামনে চলে আসেন, কাজগুলো দেখেন।
কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ। উপচে পড়া ভিড়, যেখানে আসলে সবকিছুই পাবেন, যেটার প্রয়োজন সেটাই এখানে পাওয়া যায়। কারণ হচ্ছে একের ভিতর সব। একটা জিনিস কিনতে আসলে আরেকটা জিনিস পাবেন, দেখলেই পছন্দ হওয়ার মতো। দেখেন কি সুন্দর করে ডেকোরেশন করা।
কেনাকাটা করেন, কেনাকাটা করেন, মাত্র ষাট টাকা। কারাকারি অফার, কারাকারি অফার, একশোর মাল ষাট টাকা।
মেলা মেলা মেলা, মেলার ভিতর আরেক মেলা। এক সেট চারশো পঞ্চাশ, চারটা নিলে বারোশো টাকা। একটা নিলে চারশো পঞ্চাশ, চারটা নিলে বারোশো টাকা। আসেন, ভিতরে আসেন। মেলা মেলা মেলা, মেলার ভিতর আরেক মেলা। এক সেট চারশো পঞ্চাশ, চারটা নিলে বারোশো টাকা। একটা নিলে চারশো পঞ্চাশ, চারটা নিলে বারোশো টাকা। আসেন, ভিতরে আসেন।
যেখানে অনেক ধরনের জুয়েলারি পাওয়া যায়।
আপনাদের মোবাইল, মানি ব্যাগ, পাসপোর্ট, বিশেষ করে মূল্যবান কার্ড সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্ব রাখবেন। অনুরোধ করব
যেখানে
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের মোবাইল,
মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের জন্য মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন। অনুরোধ করবে সালাম আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও পাইকারি সন্নিহিত
দেখতে পাচ্ছেন কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশ, যেখানে উপচে ভরা ভিড়।
মেলা পরিচালনা কমিটি। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মেলায় একশোরও বেশি আইটেম নিয়ে এবার মেলায় রয়েছে পঞ্চারসের আচার।
আহ, এবার অনেক পর্যটক আসছে কক্সবাজার, যেখানে আপনার সবকিছু পাওয়া যাচ্ছে কম দামে না, রেটগুলো একটু বেশি, তবে অনেক হাই কোয়ালিটির জিনিস।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মেলায় একশোরও বেশি আচারের আইটেম নিয়ে রয়েছে রোহানি আচার।
দেখেন একটু আলাদা। এটা হচ্ছে কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ছাব্বিশের যে পর্যটক কেন্দ্র আছে স্টেডিয়ামের পাশে, সেটা অনুষ্ঠিত হয়।
আপনারা যারা আচার কিনবেন তারা অবশ্যই টাকার জন্য প্যাকেটিং করে নিয়ে যেতে পারবেন।
একের ভিতর সব, যেখানে গেলে আপনি সব ধরনের জিনিস পাবেন।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। মেলায় আসুন, মেলায় উপভোগ করুন এবং মেলাকে সমৃদ্ধ করে তুলুন।
এই যে দেখেন মানুষ আসতেছে আর বের হচ্ছে, আসতেছে আর বের হচ্ছে।
অপরূপ সৌন্দর্য লীলা নিকেতন সমুদ্রের জায়গাটি সুশীতল পাওয়া প্রান্তরে দেশীয় বিদেশি পণ্য নিয়ে এলো বিপুল কেনা। মেলা মেলা মেলা, কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। মেলায় আসুন, মেলা উপভোগ করুন এবং মেলাকে সমৃদ্ধ করুন। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
ধন্যবাদ। আহ, কক্সবাজার বাণিজ্য মেলা এবার অন্যবারের তুলনায় একটু ভিন্ন।
অনুরোধ ক্রমে এনামুল্লাহ আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও পাইকারি সন্নিহিত সদস্য সচিব, মেলা পরিচালনা কমিটি।
আহ, সাজানো ডেকোরেশনগুলো এবং হচ্ছে আহ, যেগুলো প্রয়োজন। আপনার আগে কিছু মিসিং ছিল, কিন্তু এবার আহ, কিছুই মিসিং নাই, সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
অনেক দূর দূরান্ত থেকে আগত এই যে পর্যটকরা আহ, বিশেষভাবে উপভোগ করে আজকের এই বাণিজ্য মেলাটি। এই মাসব্যাপী, আহ, পুরো ডিসেম্বর মাসব্যাপী এই বাণিজ্য মেলাটি অনুষ্ঠিত হয়ে থাকে প্রতি বছর।
অনুরোধ করবে সালামুল্লাহ আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও পাইকারি সন্নিহিত সদস্য সচিব, মেলা পরিচালনা কমিটি।
তবে একটু ভিন্ন ধারায় আহ, সবকিছু উপস্থাপন করা হয়েছে। আমার বাড়ি হচ্ছে কুমিল্লাতে।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছে, আমাদের মেলার উত্তর পশ্চিম সেলফি ব্রিজের পরে লুপ্ত ভোজন ব্যবস্থা রয়েছে।
যারা যারা লাইভটি দেখতেছেন তারা কমেন্ট করেন এবং একটু শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে।
যারা কক্সবাজার শিল্প বাণিজ্য মেলা দৃষ্টি করতে আছেন, আমাদের মেলার উত্তর পশ্চিম সেলফি ব্রিজের পরে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি।
আমি এক এক করে সবকিছু দেখাচ্ছি আপনাদের।
আমাদের মেলার উত্তর পশ্চিম সেলফি ব্রিজের পরে পাবলিক টয়লেট রয়েছে। আমাদের মেলার উত্তর পশ্চিম সেলফি ব্রিজের পরে পাবলিক টয়লেট রয়েছে।
চট্টগ্রামের ভাষা বুঝতে পারি কিন্তু বলতে পারি না, কারণ হচ্ছে আমি আহ চিটাগাং ভার্সিটিতে পড়াশোনা করছি। এই যে এখানে বিভিন্ন ধরনের আচার, এই বাচ্চাদের ওয়াটারফল, অনেক আনন্দ করতেছে বাচ্চারা, যেমন দেখেন। ভাই আপনি যদি আমার সাথে চট্টগ্রামের ভাষায় কথা বলতে চান, কথা বলতে পারেন, আমি বুঝতে পারি সবকিছু, সমস্যা নাই, কিন্তু বলতে পারি না। বুঝতে পারি সবকিছু কিন্তু বলতে পারি না। ভাই অনেক কিছু বুঝি না, সরি তার জন্য। হয়তো বা যারা কথা বলছে আমার সাথে তারা হয়তো আমাকে বুঝিয়ে বলার জন্য ওইভাবে বলছে, তো বুঝতে পারলাম যে অনেক কিছু বুঝতে পারি না।
ভাই কিছু খাওয়া হয় নাই এখনো, মেলাতে তো, মেলা থেকে বের হয়ে এরপরে খাবো। ধন্যবাদ ভাই, সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটি শেয়ার করে দেন। আমি বিভিন্ন দেশে ঘুরি, বাট ভিডিও করা হয় না কখনো। লাইফের এই প্রথমে শুরু করলাম, যেটা অতীতে কখনো করি নাই। এখন ভাবছি হয়তোবা আমার চ্যানেল যেহেতু আছে, আমি ভিডিও করব, বিভিন্ন দেশে যাব, ব্লগ তৈরি করব, বাট কিভাবে করে সেটা জানি না, আস্তে আস্তে শিখতেছি। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আশা করি করতে পারবো।
পিঠাটা বানাই ফেলালাম শর্টকাটে, অল্প সময়ে চাপ দিতেন, বাকি জীবন আপনি করা ফেলাবেন এই করি পিঠা বানাই ফেলাবেন পুরোপুরি।
ভাই আমাকে দেখানোর প্রয়োজন নাই, যদি দেখতে ইচ্ছে হয় এমনিতে দেখেন। আচ্ছা ঠিক আছে, দেখ দেখেন। এটা হচ্ছে আমি।
ভাইয়া দেখছেন না, আমি তো আমার নিজেকে দেখাইছি। ইউটিউবে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া আছে, যারা যারা আমার ফেসবুক ফেসবুকে জয়েন হতে চান তারা হ্যাঁ জয়েন দিয়ে দেন। আমি আসছি ভাই আজকে তিন দিন হচ্ছে। আপনার বাড়ি চট্টগ্রাম, ধন্যবাদ। যারা ব্লেজার কিনতে চান তারা এই দোকানে আসতে পারেন, ভালো একজন মানুষ। আমি একা আসছি ভাই, আমার অফিস থেকে আসছিল, অফিস থেকে আসছে আমার অফিসিয়াল স্টাফ, বাট আমি আলাদাভাবে আসছি।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থী দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
মামা
অনুরোধ করবে সানাউল্লাহ আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও সাইফুল ইসলাম লিটন, সদস্য সচিব, মেলা পরিচালনা কমিটি।
ভিতরে ভিতরে। হ্যাঁ হ্যাঁ, ও উঠছেন নাই? ও আমি ভাবছি তো ইয়া আপনারা বাইরে গেছেন, আমি গেটে আয় উঠছিলাম।
আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা,
না না থাকেন, সমস্যা নাই, চল্লিশটি উসুল করে লই আগে।
মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
আচ্ছা আচ্ছা,
অনুরোধ করবে সানাউল্লাহ আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও সাইফুল ইসলাম লিটন, সদস্য সচিব, মেলা পরিচালনা কমিটি। কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
দেখেন দোলনায় ওঠার জন্য লাইন।
কক্সবাজার শিল্প বাণিজ্য মেলায় আগত সকল দর্শক দর্শনার্থীর দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের মোবাইল, মানিব্যাগ, বাচ্চা, বিশেষ করে মহিলাদের পার্স সহ প্রয়োজনীয় জিনিসপত্র নিজ দায়িত্বে রাখবেন।
কিনা কিনা না হয়েছে না।
অনুরোধ করবে সানাউল্লাহ আবু, চেয়ারম্যান, মেলা পরিচালনা কমিটি ও সাইফুল ইসলাম লিটন, সদস্য সচিব, মেলা পরিচালনা কমিটি।
আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।